এ ওই পাকাটাকে বন্ধ করে দাও তো।
আমরা এখন দেখতেই পাচ্ছ সামনে রয়েছে হচ্ছে তন্দুরি, স্টার্টার তন্দুরি, তন্দুরি খাচ্ছি।
স্টার্টার আমাদের।
আর একটা কমেন্ট পড়লাম, তোমাদের দুটোর কাজ বাজ নেই তাই সারাদিন চারবার ফেস ওয়াশ ঘষো, অন্য পুরুষ মানুষদের দেখো গিয়ে পাড়ায়, এই জন্যই কুণাল মিশতে পারে না, সারাদিন ফেস প্যাক মেখে বসে আছে। আর তোমারও ছেলে মেয়ে থাকলে বুঝতে জীবনটা এত আয়েশ করে কাটে না। যাক গিয়ে ইউটিউব যতদিন আছে টাকা পয়সা সেভিংস করে নাও, না হলে আবার দুর্গতি নামবে। তা আমি ওকে বললাম যে সে তো ভালো, এখানে তো খাটাখাটনি করতে হয় না, ওই যে চারবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, মুখটা সুন্দর লাগে তো আমাকে এমনিতেই পয়সা দিয়ে দেয় বাড়িতে বসেই, খাটাখাটনি লাগে না। আর কুণালদা পাড়ায় মিশতে পারে না, কুণালদার সাথে দেখা করার জন্য না লোকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে বাড়িতে, কুণালদার সঙ্গে দেখা করবে।
আর কুণালদা আগে যখন ওদের মানে পাড়ায় যখন ঢুকতো 100খানা বন্ধু থাকতো, একটা হাঁক মারলেই 100খানা আসতো।
আর আমার ছেলেপুলে, নাই থাকুক, তোমার তো ভাই আছে, সংসার আছে, তুমি ছেলেপুলে সামলে সংসার সামলে তুমি আমার ভিডিও দেখা কে মাথার দিব্যি দিয়েছে বলো তো?
মন দাও না, ওটা মন দাও না। Oil your own machine.
আমি তো মাথার দিব্যি দিইনি।
Oh my God, thank you.
যাক আমি ওসব নিয়ে মাথা ঘামাচ্ছি না, আমি এখন তন্দুরি খাচ্ছি।
হ্যাঁ খাও।
আর আমার কন্যার জন্যও নিয়ে যাবো, তাই না বলো?
আহা একদম কেমন
হুম হুম
দারুণ দারুণ
এটা হেলদিও, তেল মশলা নেই।
একদম।
এটা 4 পিস নেওয়া হয়েছে, 3 পিস আমরা খাচ্ছি আর 1 পিস আমাদের মেয়েদের জন্য নিয়ে যাচ্ছি।
বড় পিসটা সব থেকে বড়,
সব থেকে বড় পিসটা ওদের জন্য। আর বহুদিন বাদে আমরা তন্দুরি খাচ্ছি, আর তন্দুরিটা না খুব হেলদি, ওদের তেল মশলা বেশি থাকে না তো, একটু লেবুটা চিপকে দিই, এবার বেশি ভালো লাগবে।
ভালো লাগে।
সবই সিস্টেম করা আছে। শুভজিতের চাও নিয়ে এসেছিলাম ফ্লাক্সে করে, আর তন্দুর খেলাম,
আরে আরে এদের গ্লাস দিয়েছে, এই গ্লাসে বড় করে বেশ চাটা খাওয়া যাবে মেজাজ নিয়ে।
খাওয়া যাবে।
এই দেখো ধোঁয়া বেরোচ্ছে, দেখো।
হ্যাঁ না, আমাদের ফ্লাক্সটা মারাত্মক ভালো।
ওফ কতটা চা
মানে আমি এটা নিতে চাইছিলাম না, বলছিলাম মিল্টন নাও মিল্টন নাও, কিন্তু এই ফ্লাক্সটা যে এত ভালো সার্ভিস দেবে কোনো আইডিয়া ছিল।
বাবা, ছ্যাঁকা মাছ, দারুণ দারুণ। শুধু ডিটক্সটা নিয়ে আসুন।
ডিটক্সটা ওইখানে ব্যাগে আছে, এটাতে নিয়ে আসি, থাক।
আচ্ছা আচ্ছা, তোকে সব থেকে বড় পিসটা ওদের জন্য নিয়ে এসেছি, সব থেকে বড় পিসটা। এই তো এই তো চুকি,
কে খাবে? কে খাবে?
নাও নাও নাও। ওই দেখো, আর ছুকিটা আমার হাতে কামড়ে দিচ্ছি, দিচ্ছি তো, তোদেরও তো দেবো।
কে খাবে তন্দুরি?
দেখো কিরকম করছে, ছিটতেও পারছি না। নে দাঁড়া, আমি ছিটে দিয়ে দিচ্ছি।
না, ওই আসো সঙ্গে সঙ্গে তো আমরা কতক্ষণ আর ডিস্টেন্স চলে এসছি।
গরম আছে গো এখনো।
বাবা।
আমার হাতে কামড়ে দিবি নাকি?